তো কিছুক্ষণ এগুলো সাবান জলে বোড়ানো থাক, তারপর আমি একটু স্নান করে আসি। প্রচুর গরম লাগছে। কি বাবা, একটু দেখো কাঠ। নমস্কার, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখো হাতে জামা কাপড় নিয়ে যাচ্ছি এখন ঝিলের পাড়ের দিকে। ঝিলের জল কিন্তু খুবই কম হয়ে গেছে। আর কয়েকদিন আগে তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমাদের সামনের পুকুরের যে মাছগুলো ধরা হয়েছিল সেগুলো কিন্তু ছাড়া হয়েছিল ঝিলের পুকুরে, আরো ছোট পুকুরে। তো আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো যে আমাদের ঝিলের জল ছেঁচা হচ্ছে আর ঝিলের মাছ কিন্তু বিক্রি করে দেওয়া হবে। সম্পূর্ণ পর্বটা তোমাদের দেখানো হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আশা করছি বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে সবকিছু দেখাই, আর আজকে কি কি কাজকর্ম হচ্ছে বাড়িতে সেগুলোও তোমাদেরকে দেখাবো। বাপিরে, ঘাটের জল তো অনেক কমে গেছে, কাচাকুচি করবো কোথায়?
হুম। হুম।
জল তো অনেকটা কমে গেছে। এই যে দেখো জল কিন্তু অনেকটা কমে গেছে, পাড়ের থেকে অনেক নিচে চলে এসেছে। জল কিন্তু সব তোলা হবে না, তো মাছ কিন্তু ঠিক যেভাবে সামনের পুকুরে ধরেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু মাছ ধরা হবে। নেট দিয়ে কিন্তু ছেঁকে তুলে নেওয়া হবে মাছ, আর যে চালাই মাছগুলো থাকবে সেগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হবে। আর পুকুরের জল কিন্তু সব শেষ করা হবে না। তো আজকে কিছুক্ষণের জন্য মেশিনটা অফ রেখেছে, মোটরটাকে খাটানো রয়েছে। এই বেশ দুদিন ধরে কিন্তু মোটরটা টানা এক নাগাড়ে চলছে, কারণ অনেকটাই জল ঝিলের ঝিলে। তো এই কারেন্টের তারে পা দেবে না, সরে যাও। এই যে দেখো, এই যে মেশিনটা বাঁধা আছে এটা হচ্ছে চায়না মেশিন, এটা আমাদের বাড়িরই মেশিন। আর এই যে একটা বড় মোটর, তো এখন আপাতত বন্ধ আছে। তো বাবা এখন ওই যে পুকুরের মধ্যে যে পালাগুলো ছিল সেগুলো কিন্তু পরিষ্কার করছে, কারণ পালা না তুললে কিন্তু মাছও তোলা যাবে না। এ কদিনের থেকে গরমটা কিন্তু আজকে তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু বেড়ে গেছে, প্রচুর গরম লাগছে। চলো দেখি বাবা কি করছে। এই যে বাঁশ গাছটা দেখতে পাচ্ছ, এই বাঁশ গাছের ঝাড়টা কিন্তু সম্পূর্ণ আমাদের। আর এখানে দেখতে পাচ্ছি একটা বাঁশ গাছও বাবা কেটে দিয়েছে, মনে হয় পুকুরের মধ্যে ছিল, তো এটাকে কেটে তুলেছে। গতকাল যে বৃষ্টি হলো সেই বৃষ্টিতে কিন্তু এই ডোবাটায় কিন্তু এতটা পরিমাণে জল ছিল, যার কারণে দেখো সেই এত গরমের তাপ জলগুলো কিন্তু টেনে নিয়েছে।
ও মা, বলছি যে এখান থেকে জাপানি মুরগির বাচ্চা চলাচল করছে এখান থেকে জল থেকে।
হ্যাঁ বলো। জাপানি পুঁটির বাচ্চা?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো থাকবে।
হুম।
যখন জল ছিল তখন কিন্তু মাছ ছিল, এখনো কিন্তু ছোট ছোট কি একটা মাছ দেখতে পাচ্ছি। এই যে মাঝখান দিয়ে যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এই ড্রেনের ঠিক মাঝ বরাবর কিন্তু এটা হচ্ছে বর্ষাদের বাঁশ বাঁশ গাছের ঝাড়, আর এটা হচ্ছে আমাদের। আমাদেরটা কিরকম ঘন দেখতে পাচ্ছ, প্রচুর বাঁশ গাছ। একজন এসছিল, একজন ভদ্রলোক এসছিল বাঁশ গাছ কিনতে, তো বাবা কি করেছে।
ও বাবা, মা কোথায়? ও, এই যে বাবা আজকে এই পালাগুলো তুলে দিচ্ছে। দেখো কত বড় ঝিলটা। এই পালাগুলো না তুললে কিন্তু জাল দেওয়ার তখন অনেক সমস্যা হবে। প্রচুর পালা দেওয়া আছে, প্রচুর। ঝিলের চারিখানায় যে নেটগুলো দেওয়া আছে, এই যে তোমাদের টেনে দেখায়, নেটগুলো কিন্তু সেইভাবে ভালো করে দেওয়া নেই এখনো আপাতত যদি। তো এই যে নেটগুলো যখন বর্ষা হয় তখন কিন্তু এই নেটের উপরেও জল চলে আসে, যার কারণে বাবা এই নেট দিয়ে রেখেছে যাতে করে পুকুরের মাছ, এই ঝিলের মাছ যাতে করে বাইরে না যেতে পারে। এই দেখো কি বড় বড় পালা ওর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। ও বা বলছি মাছ ধরা হয়ে গেলে আবার কি জল দিয়ে দেবে এর মধ্যে? বাঁশ গাছের পাতাগুলো ফেলানো আছে, তো দেখো কত ধারালো পাতা, তবুও কিন্তু ছাগল খাচ্ছে। নদীতে মাছ ধরতে যাই তখন কিছু ধানি ঘাস দেখি আমরা, সেই ধানি ঘাস কিন্তু প্রচুর ধারালো, কিছুটা এই বাঁশ গাছের পাতার মতো। এই যে দেখো, এর গায়ে একটা উল্টো ধার আছে, প্রচুর ধার।
না উল্টো ধার এই।
এবার মনে হয় স্নান করার একটু অসুবিধা হতে পারে, কারণ ঝিলে কিন্তু প্রচুর জল ছিল আর এখন অনেকটাই জল কমে গেছে। তিনটে ধাপ অলরেডি দেখা যাচ্ছে। তো তো জল যে পুকুরে আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ওই ছোট পুকুরে জল আছে। তো ওখানে কোনো ঘাট ফাট বাঁধা নেই, তো ওখানে স্নান করাটা খুব অসম্ভব হয়ে পড়বে। দেখি মা আসছে নেট ফেট নিয়ে, কি নেটে কি হবে?
একটু একটু ওই জাপানি পুঁটি ছাড়লো, সেগুলো ওই জলের স্রোতে সব উপরে উঠে গেছে।
হ্যাঁ, তো কি এখন সেই মাছ তোলা হবে?
এখন সেগুলো ধরতে হবে, বাচ্চাগুলো তো তো মরে।
তো চলো দেখি। এই যে আমাদের এই ছোট পুকুরটায় দেখো, আর বাবা কিন্তু কোথা থেকে ছোট ছোট দেখতে পাচ্ছি এই কুচো কুচো পানা দিয়েছে। এগুলো আর কি খুব মাছের খুব উপকারী খাবার বললেই চলে, প্রচুর খাবার। তো এখানে জাপানি পুঁটি দেওয়া আছে, রূপচাঁদ মাছ দেওয়া আছে প্রচুর। তো এগুলোই কিন্তু সব খেয়ে নেবে, মুহূর্তের মধ্যে, সময় লাগবে না। ছাগলটা রোদে বাঁধা ছিল, তো তারপরে মা দেখলাম ছায়া এনে দিয়েছে। জল খেয়েছিস না? থাক, শুয়ে থাকো এখানে। হ্যাঁ, এই যে পুকুর পাড় দিয়ে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, এই কলা গাছগুলো কিন্তু বাবা কালকে এই কলা গাছগুলো বসিয়েছে, কারণ বর্ষার জল পড়েছে তো কলা গাছগুলো কিন্তু এবার খুব ভালো হবে। কই সে মাছগুলো মা? ওই জন্য বাপি বলছিল।
এই যে দেখো, বাপি এক্ষুনি বলছিল যে এখানে ছোট ছোট জাপানি পুঁটি আছে, আমি অতটা খেয়াল করে উঠতে পারিনি, কিন্তু সত্যিই দেখতে পাচ্ছি মা এখানে জাল নিয়ে এসছে। বাবা বেশ কয়েকদিন হলো ছোট ছোট মাছ ছেড়েছে, একদম ছোট ছোট।
এই যে এই যে এই যে এই যে
কই দেখি? ও এইগুলো সব জাপানি পুঁটি, এরকম এরকম।
হ্যাঁ কালকে ছেড়েছে।
ও কালকে ছেড়েছে?
হুম,
কি বাবা, তো সব উঠে গেছে তো দেখতে পাচ্ছি। তো এত ছোট ছোট মাছ ছেড়েছে, কত করে নিয়েছিল মা?
চিন্তা করো। এই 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 ওই এক দেড় গ্লাস হবে, সে ব্যাপারীর বিক্রি হচ্ছিল না, চলে যাচ্ছিল বাড়িতে, একশো টাকায় দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও আস্তে আস্তে, কি বাবা উপরে লাফ দিয়ে চলে যাচ্ছে। এই তো।
পুঁটি মাছ কেমন জিনিস, এই যে জাপানি পুঁটিগুলো না, যেখানে একটুখানি স্রোত পাবে সেখানে একদম সুসুর করে উঠে চলে যাবে।
হুম হুম
কোথায় চলে যাবে তুমি, তারপরে তুমি যখন বড় হবে একটা দা, যখন ছিপে যখন না পাবে তখন বলবে যে সে পুঁটি মাছ কোথায় গেল, এ ছেড়ে দিয়েছে সব মরে গেছে।
হুম হুম আচ্ছা, এই যে পাইপে জল দেওয়া হয়েছিল না এখান থেকে, এই জলটা সোজা চলে গেছে আমাদের সামনের পুকুরে এই ড্রেন দিয়ে, আর সেখান থেকে উল্টে মাছ ওখান থেকে সোজা চলে এসছে এই ড্রেন পর্যন্ত, এই পর্যন্ত।
অতটুকু টুকু মাছটা
এখন জল সব টেনে নিয়েছে রোদে।
একদম ঝিলের মাছ।
জলটা যে অনেক কম হয়ে গেছে বাপি, এত জামা কাপড় নিয়ে এসেছি কাচাকুচি করার জন্য।
হুম,
এটা আমার বরের লুঙ্গি, পরবে আর রেখে দেবে, বুঝেছো? বরের গেঞ্জি। তো কিছুক্ষণ এগুলো সাবান জলে বোড়ানো থাক, তারপর আমি একটু স্নান করে আসি। প্রচুর গরম লাগছে। কি বাবা, একটু দেখো কাঠ তো কাছে চলে এসছে, ঠিক আছে? জল একদম কম হয়ে গেছে, এই সমান জল। মাঝখানে এই পর্যন্ত জল, এই পর্যন্ত।
ঠিক আছে।
চুপ করো, অন করা আছে তো?
হুম।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো আজকের মতো টাটা। তো চলো।